गिद्दा पाले चल रंग जमा दे हमके बने सभी मत वाले।
You guys thought I was joking about the Shunduri Mohila? I found more than my Shunduri Mohila. I found my Shunduri wife in Bangladesh. Bangladesh.
এবার টিকটকার বাপ্পির আগে বিয়ে করে ফেললো তার এক্স গার্লফ্রেন্ড সুশ্রী। রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে বিয়ের পিঁড়িতে বসলো বাপ্পির এক্স গার্লফ্রেন্ড সুশ্রী। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে সুশ্রী বিয়ে করলো এক ফরেনারকে। বিদেশি স্বামী দেখেই সবাই নানান রকমের মন্তব্য করছে। হঠাৎ করে নেটিজেনদের চক্ষু যেন চড়ক গাছ। বাপ্পির প্রাক্তন প্রেমিকা টিকটকার সুশ্রী নাকি এবার বিয়ে করছেন। বিয়ের ছবি আবার নিজেই শেয়ার করেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে। লিখেছেন, সে ছয় ফুট তিন ইঞ্চি আর আমি পাঁচ ফুট তিন ইঞ্চি। বিয়ের অনেকগুলো ছবিও আপলোড করেছেন সুশ্রী। টিকটকার সুশ্রী বেশ পরিচিত। বাপ্পির এক্স গার্লফ্রেন্ড হিসেবে সবাই তাকে চিনে থাকেন। সুশ্রীর সাথে সম্পর্ক ভাঙার পর স্মৃতির সাথে সম্পর্কে জড়ান টিকটকার বাপ্পি। তবে বাপ্পি স্মৃতি এখনো বিয়ে করতে পারেননি। বাপ্পির আগেই কিনা বিয়ে করে ফেলল সুশ্রী, তাও আবার দেশের কোনো ছেলে না, একদম বিদেশি এক ছেলেকে বিয়ে করে সবাইকে যেন তাক লাগিয়ে দিয়েছে সুশ্রী। এমন কিছু ঘটবে কেউই আন্দাজ করতে পারেনি। বাপ্পির সাথে সম্পর্ক ভাঙার পর নীরবেই ছিলেন সুশ্রী। তাদের নিয়ে কখনোই কোনো মন্তব্য করেননি। বলেছেন, পৃথিবীতে বাপ্পি একমাত্র ছেলে হলেও তিনি বাপ্পিকে বিয়ে করবেন না। তাই তো সুশ্রীর বিয়েতে সবাই যেন চমকে গেছেন। তবে বেশিরভাগ নেটিজেনই ভুল বুঝেছেন। বিয়েটা সুশ্রী করেননি, করেছেন তার বড় বোন সুখী। সমস্যা হচ্ছে দুই বোনের চেহারা জেরক্স কপি, তাদেরকে আলাদা করা যায় না। তাই সবাই ভেবেছে সুশ্রী বিয়ে করেছে। দুলাভাইকে নিয়ে সুশ্রী মজা করে পোস্ট করেছিল, যা দেখে ভুল বুঝেছিল নেটিজেনরা। ভিউয়ার্স, সুশ্রীর বোন যে ফরেনারকে বিয়ে করেছে এটা নিয়ে আপনাদের কি মন্তব্য? কমেন্টস করে অবশ্যই জানান।